বন্দে লোকতিলকং সাত্বতবার্তা বিভূষণং অমরকৃত্যুৎসরণং প্রবুদ্ধং লোকজীবনং প্রণয় প্রমত্ত জাগদীপনং বন্দে জীবন জীবনং সৎপুরুষম। প্রতি প্রত্যেককে জানাই আমার রানন্দিত জয়গুরু। আজ আপনাদের সামনে পরিবেশন করব ইষ্টপ্রাণ শ্রদ্ধেয় শ্রী অমলেন্দু চট্টোপাধ্যায়ের লিখিত গ্রন্থ হৃদয় পুলকিত হইবেরে থেকে একদিনের কথা। কণ্ঠে আমি বর্ণালী দেববর্মন, পরিবেশনায় Satsang India. মস্ত বড় একটা কুমড়ো মাথায় নিয়ে দাঁড়িয়ে থাকা, তাও আবার এত দীর্ঘক্ষণ, কষ্ট পাওয়াই তো স্বাভাবিক। কষ্ট হয়নি তা নয়, কিন্তু তার বিনিময়ে কষ্ট যা পেয়েছেন তার রেশ আজও চলছে। রামভজনদার, রামভজন পোদ্দার যা অভিজ্ঞতা হয়েছে তা যেমন চাঞ্চল্যকর তেমন হৃদয় বিদারকও বটে। তবু তা সবার জানা দরকার। জানা দরকার এই কারণেই যে ইষ্টকে জীবনের একেবারে কেন্দ্রে না রাখলে বিপদ অনিবার্য হতে পারে। তাতে ইষ্ট অপারগ হয়ে যান সেই বিপদ আটকাতে। ইষ্টকে কেন্দ্রে রাখার মানে ইষ্ট যা আদেশ করেন তাই করতে হবে। কোনো রকম দ্বিধা, দ্বন্দ্ব এবং কালক্ষেপণ করা যাবে না সেই আদেশকে পালন করার জন্য। একজন ঋত্বিককে তার খেসারত দিতে হয়েছিল নির্মমভাবে। ঋত্বিক হয়েও সামান্যতম বাড়তি সুযোগ তিনি পাননি। Deoghar যাবার সময় বাড়তি সুযোগ এসে গিয়েছিল রামভজনদার। একে ঋত্বিক কনফারেন্স, কাকা জিতেন্দ্রনাথ পোদ্দার নবদ্বীপে বসত বাড়ি, একজন ঋত্বিক। তার উপর সেবার একটা মস্ত বড় কুমড়ো ফলেছিল, যা নাকি Sri Sri Thakur অনুকূলচন্দ্রকে দেবেন বলে কাকা মনস্থ করে রেখেছিলেন। আর সেই কুমড়ো বয়ে নিয়ে যাবার দায়িত্ব পড়েছিল রামভজনদার। রামভজনদা তখন বারো চোদ্দ বছরের কিশোর। Deoghar এ গিয়ে Sri Sri Thakur দর্শন করার জন্য তিনি টকবক করছেন, তাই কাকা নিয়ে গেলেন। সেটা উনিশশো বাষট্টি সালের কথা। সারা রাত্রি ট্রেন জার্নি করে ভোরে জসিডি পৌঁছলেন। সকালবেলায় উপস্থিত হলেন বড়াল বাংলোর প্রাঙ্গণে, যেখানে প্রভু বিরাজ করেছেন। লোকে লোকারণ্য চারিদিকে। লোকালয়ের বেষ্টনী পেরিয়ে একসময় পৌঁছে গেলেন রামভজনদা এবং তার কাকা, যেখানে প্রভু বসে আছেন তাদের কাছাকাছি।
মাঝখানে শুধু বাঁশের বেড়াটুকুর ব্যবধান। রামভজনদা সেখানে দাঁড়িয়ে আছেন কুমড়ো মাথায় নিয়ে। কাকার ইচ্ছা শ্রী শ্রী ঠাকুর স্বয়ং সেই কুমড়োটির কথা জিজ্ঞেস করেন। মানুষজন যারা তার জন্য কিছু না কিছু নিয়ে এসেছেন, তারা সুশৃঙ্খলভাবে একে একে নিবেদন করছেন সেগুলি। Sri Sri Thakur কোনটির দিকে তাকিয়ে আনন্দে উচ্চস্বরে বলে উঠলেন, কি মাল আনিছিস রে, যা দিয়াই বড় বউয়ের কাছে। যার উদ্দেশ্যে বলছেন সেই ব্যক্তি ওই আনন্দের ডাকে এত মোহিত হয়ে পড়লেন যে পথের সমস্ত ক্লান্তি মুহূর্তের মধ্যে ভুলে যাচ্ছেন। তবে কাকে তিনি বলবেন বা কাকে কিছুই বলবেন না তা আগে থেকে আঁচ করা দুঃসাধ্য। অবশ্য তিনি কিছু বলুন বা না বলুন, তার দর্শন পেলেই মানুষজন আনন্দে বিগলিত। যাতে শ্রী শ্রী ঠাকুরের কাছে সবকিছু সুশৃঙ্খলভাবে চলে তার জন্য তত্ত্বাবধায়ক হিসাবে কিছু কিছু মানুষ থাকে। যদিও বিশেষ দরকার হয় না তার, তবু মানুষের ঢল নামে তো সেখানে। তাই মাথায় মস্ত বড় কুমড়োটা থাকলেও রামভজনদার চোখে পড়ল একজন মানুষের দিকে এত মানুষের ঢলের মধ্যেও। মানুষটির মাথায় চুল উস্কো খুস্কো, বিহ্বল বিধ্বস্ত চেহারা। তবে ঋত্বিক তাতে কোনো সন্দেহ নাই, কারণ সাদা রঙের হাফ পাঞ্জাবি আর ধুতি পরিধানে, আর তাতে ঋত্বিকের পাঞ্জা স্বরূপ পূর্ণদণ্ড। তিনিও শ্রী শ্রী ঠাকুরের কাছেই যেতে চাইছেন। শ্রী শ্রী ঠাকুরের কাছে যেতে চাইছেন, অথচ পারছেন না ভিড়ের জন্য এবং তত্ত্বাবধায়কদের কড়া নজরদারির জন্য। তখন শ্রী শ্রী ঠাকুর বয়স্ক, তার উপর তার শরীরও বিশেষ ভালো নয়, তাই তাকে যেন খুব কষ্ট না দেওয়া হয় তার উপর তত্ত্বাবধায়কদের কড়া নজর। রামভজনদা দেখলেন তত্ত্বাবধায়ক হিসেবে কাছেই দাঁড়িয়ে আছেন নারায়ণদা, শ্রী অশ্বিনী কুমার দাস তার ছেলে। তিনি সেই ঋত্বিককে লাইন ভেঙে যেতে নিষেধ করছেন। সেই ঋত্বিক অবশ্য সবকিছুই মান্য করছেন, কিন্তু বোঝা যাচ্ছে মানসিক কষ্টের দরুন ছটফটানিতে ভুগছেন তিনি। রামভজনদা কুমড়ো বহন করার কষ্ট ভুলে গিয়ে সেই ঋত্বিকের গতিবিধির ওপর লক্ষ্য রাখছেন। ঋত্বিক মশাই নীরবে অপেক্ষা করছেন কখন প্রভুর সাথে কথা বলার সুযোগ পান তার জন্যে। ঋত্বিক মশাইয়ের অপেক্ষার একসময় অবসান হল। যেই শ্রী শ্রী ঠাকুরের চোখের সাথে তার চোখের মিলন হল, তখনই তিনি প্রভুর পাদপদ্মের কাছে অবশ্যই ছুঁয়ে নয়, প্রপাত হয়ে প্রণাম করলেন। প্রণাম করে উঠে বললেন, এটা কি করে হলো দয়াল, এটা কি করে হলো দয়াল? প্রভু ব্যতিব্যস্ত হয়ে বললেন, কি হয়েছে, তুই ভালো আছিস তো?
চোখ ছলছল করে সেই ঋত্বিক মশাই বলে উঠলেন, না, আমি ভালো নেই দয়াল। দয়াল বললেন, ভালো নেই মানে কি হয়েছে তোর? ঋত্বিক মশাই বলে উঠলেন, আপনি যে বলেছেন যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি, তাহলে আমার ছেলে মারা গেল কেন ঠাকুর? সে তো জন্মের থেকেই বলতে গেলে এগুলি করে, কোনোদিন তার ব্যতয় হয়নি। তাহলে আমার ছেলেকে বাঁচাতে পারলাম না কেন? মাত্র চোদ্দ বছর বয়সে সে মারা গেল, কেন মারা গেল ঠাকুর? Sri Sri Thakur করুণার দৃষ্টিতে তাকিয়ে আছেন তার দিকে, কষ্ট পাচ্ছেন, মুখ কালি হয়ে গেছে দয়ালের, মুখ নিচু করে আছেন। প্রভু মুখ নিচু করে আছেন দেখে রামভজনদার মুখ মলিন হয়ে গেল। তখন কোনো প্রশ্ন জাগেনি মনে, কিন্তু আজ এই বয়সে একটা প্রশ্ন মনে জাগে রামভজনদার। ত্রেতা যুগে একবার একজনের অকাল মৃত্যু হয়েছিল। তার বাবা স্বয়ং রামচন্দ্রের কাছে কৈফিয়ত তলব করেছিলেন কেন তাঁর রাজ্যে অকাল মৃত্যু হলো। রামচন্দ্র সে কথা শুনে ব্যথায় মুখ নিচু করেছিলেন। শ্রী শ্রী ঠাকুরের নিচু মুখের কথা স্মরণ করে রামভজনদার আজ মনে হয় শ্রী শ্রী ঠাকুরকেও যেন এই ঋত্বিক মশাই ঠিক সেই কৈফিয়ত দাবি করতে এসেছিলেন। Sri Sri Thakur সেই কৈফিয়ত দিয়েছিলেন। অনেকক্ষণ কষ্ট সহ্য করার পর প্রভু বলে উঠলেন, তোর ছেলের কোনো কোষ্ঠী আছে? ঋত্বিক মশাই ব্যাগের ভেতর হাত ঢুকিয়ে বললেন, এই যে কোষ্ঠী। তখন দেবীদাকে কোষ্ঠী নিয়ে গিরিশ পণ্ডিতদাকে দেখাতে বললেন। গিরিশদা ভালো করে দেখে নিয়ে বললেন, এ ছেলের চোদ্দ বছর বয়সে মৃত্যুযোগ, অবধারিত মৃত্যু। এ কথা শুনে ঋত্বিক দাদা বলে উঠলেন, ছেলে তো আমার মারাই গেছে। সেখানে উপস্থিত কেষ্টদা, শরৎদা, দেবীদা এবং আরও অনেকে নিস্তব্ধ হয়ে বসে আছেন। Sri Sri Thakur বললেন, এর কোনো নিদানের কথা লেখা নেই তাতে। নিদানের কথা খুঁজতে লাগলেন গিরিশদা। তারপর বললেন, হ্যাঁ আছে, বলা আছে সৎ ব্রাহ্মণকে লোহা দান করলে এই ফাঁড়া কাটলেও কাটতে পারে। যেই এ কথা গিরিশদা শেষ করেছেন, সঙ্গে সঙ্গে হি ঋত্বিক দাদা বুক চাপড়ে কাঁদতে কাঁদতে ছটফট করতে লাগলেন আর বারবার বলতে লাগলেন, দয়াল, আমি আমার ছেলেকে মেরে ফেলেছি। দয়াল, আপনার কথা কেন শুনিনি? দয়াল, কেন শুনিনি? সবাই সন্তান হারাই বাবার শোকে নিশ্চুপ হয়ে গেছেন। Sri Sri Thakur অনর্গল অশ্রুমোচন করছেন আর আবেগে তার সারা অঙ্গ কেঁপে কেঁপে উঠছে। একটু পরেই তিনি অসুস্থ হয়ে পড়েছেন। তখন শ্রী শ্রী ঠাকুরকে দুজনে মিলে তুলে নিয়ে গিয়ে নিরালা নিবেশের ভেতরে নিয়ে গেলেন। ঋত্বিক দাদা তখনও বিলাপ করে যাচ্ছেন।
বিলাপ করছেন ঠিকই, কিন্তু বড় দেরি করে ফেললেন। আসলে মানুষের এই ভুলই হয়। শ্রী শ্রী ঠাকুরকে অন্তর্যামী জেনেও, তার কথা, তার নির্দেশ অমোঘ জেনেও আমরা ভুল করে ফেলি, কখনো বা আলস্যবশত। যেমন এক্ষেত্রে গত ঋত্বিক কনফারেন্সের সময় এই ঋত্বিক দাদাকে Sri Sri Thakur আদেশ করেছিলেন তাকে একটা লোহার সিন্দুক দিতে, এবং খুব তাড়াতাড়ি। ঋত্বিক দাদাটি শুনেছিলেন, কিন্তু এই নির্দেশ পালন করতে ততটা তৎপর হননি, আর তার খেসারত দিতে হলো ছেলেকে হারিয়ে। অথচ দয়াল শেষ চেষ্টা করেছিলেন তাকে বাঁচাতে, কিন্তু তিনিও তো বিধানের উপর কিছু করতে পারেন না, কারণ বিধান তাঁরই রচনা।